আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আপুদের জন্য নিয়ে আসলাম একদম ঝরঝরা সাদা পোলাও টিপস সহ। তো আমার এই সাদা পোলাও রেসিপিটা ফলো করে আপনারা বাসায় খুব সুন্দরভাবে রান্না করতে পারেন। তো টিপস সহ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো এখানে নিয়েছি আমি একটা পাতিল। তো পাতিলে দিয়ে দিলাম তেল। তো প্রথমে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা প্রথমে হচ্ছে আমি ব্রেস্তা করে নিব, এর জন্য এখানে বেরেস্তাটা করার জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে বেরেস্তা কটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে বেরেস্তাটা উঠিয়ে নিব। তো এখন আমি বাকি তেলের ভিতরে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে পোলাও রান্না করার জন্য। তো আজকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম আমি আগেই বলছি, একদম নতুন আপুদের জন্য এই ভিডিওটা। তো যে কোনো মানুষ আমার এই ভিডিও দেখে পোলাওটা রান্না করতে পারবেন, একদম কোনো ফেল হবেন না, কোনো ঝামেলাবিহীন, পানি মাপামাপি ঝামেলাবিহীন এই ভিডিওটা। তো এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, আর কি গরম মশলাগুলো এখানে অ্যাড করে দিয়েছি প্রথমে। তো এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা আর রসুন একসাথে পেস্ট করা, তো এটা দিয়ে দিচ্ছি। তো পোলাও রান্না করার ক্ষেত্রে আপনারা আদা রসুনের পেস্টটা কতটুকু দিবেন, কি করবেন, এটা নিয়ে আবার একটা ইয়া থাকেন। তো আমি এখানে হচ্ছে 3 পট 3.5 পটের মতো চাল নিয়েছি। তো এটা আদা রসুনের পেস্ট একটু বেশি হলে কোনো সমস্যা নেই। আর পানিটা হচ্ছে একদম পারফেক্টভাবে অনেকেই দিতে পারেন, অনেকেই মাপামাপি করে। তো একদম পানিটা কিভাবে দিবেন ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে হচ্ছে আমি পোলাও চালটা নিয়ে ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, পানি ঝরাদা রেখে দিয়েছি। তো এখন হচ্ছে পোলাও চালটা মশলার সাথে খুব সুন্দর চড়ে নেড়ে চেড়ে ভেজে নিব। তো মনে রাখতে হবে পোলাও রান্না করার ক্ষেত্রে চালটা খুব সুন্দরভাবে ভাজতে হবে প্রথমে। তো দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো। তো লবণটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন, খুব সুন্দরভাবে ভাজতে হবে।
তো দেখুন চালটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখলেই বোঝা যাচ্ছে চালটা কতটা ঝরঝরা হয়ে গেছে। তো চালটাও যদি ঝরঝরা করে একদম ভেজে নেন প্রথমে, তো তাহলে পোলাওটাও একদম ঝরঝরা হবে, কোনো রকমের দলা দলা ভাব হবে না, আঠা আঠা হবে না। তো দিয়ে দিচ্ছি আমি পানি। তো দেখুন পানিটা কিন্তু আমি কোনো সময় মেপে দিই না। আমি পোলাও যত কেজি চালের পোলাও রান্না করি কখনোই আমি মাপামাপি ঝামেলা করি না। তো দেখুন আমি পানিটা কিন্তু আমার আইডিয়া মতন দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমার টিপসটা ফলো করুন আপনারা। তো টিপসটা হচ্ছে এখানে এই যে দেখুন আমি আঙ্গুলটা চুপিয়ে নিয়েছি। তো এখানে এক কর পরিমাণ পানি দিয়েছি আমি। দেখুন আমার আন্দাজ মতো পানিটা দিয়েছি, তো ওইখানে এক কর হয়ে গেছে, আর কোনো পানি লাগবে না এখানে। তো এটাই হচ্ছে আমার টিপস। তো আপনারা 5 কেজি চালের পোলাও রান্না করেন বা 10 কেজি চালের পোলাও রান্না করেন, তো এভাবে চালটা ভাজার পরে হচ্ছে আপনি ওই চালের উপরে এক কর পরিমাণ পানিটা দিয়ে দিবেন, তাহলেই বুঝবেন পারফেক্ট পানি দেওয়া হয়ে গেছে, কোনো মাপামাপি ঝামেলা লাগবে না। তো এখানে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো চালটাও বলক চলে আসছে। এখন একটা ঢাকনাদা ডেকে রাখছি। তো ঢাকনাটা হচ্ছে এখন নামিয়ে নিয়েছি। দেখুন আমি আবার একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে দমে রাখবো। এভাবে করে দমে রেখে দিলাম। তো দমে রাখার আগে আমি একটু ঘি দিয়ে দিব। তো ঘিটার কথা মনে ছিল না, তা তারপর হচ্ছে আবার মনে হয়েছে। তো এখন হচ্ছে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। তো ঘিটা হচ্ছে আমার জমানো, মানে জমাট বেঁধে গেছে, তো আমি আর ইয়া করে নিইনি, মানে গলিয়ে নিইনি। তো আমি ভাবলাম যে জমাটটাই দিয়ে দিই, আগুনের ইয়ে এমনিতেই গলে যাবে। তো ঘিটা দিয়ে এখন হচ্ছে দমে রেখে দিলাম। তো ঘিটা গলে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে ঘিটাকে খুব সুন্দর করে পোলাওর সাথে মিক্স করে নিচ্ছি। তো দেখুন দেখতেই দেখা যাচ্ছে গরম গরম অবস্থায় আমার পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে।
তো এটা এভাবে করে খুব সুন্দর করে আবার ইয়া করে আমি বেরেস্তা দিয়ে দিব। তো যে বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছিলাম, তো এখন হচ্ছে এই যে বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো 3-4 মিনিটের জন্য। তো এভাবে 3-4 মিনিট পরে হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি এখানে পোলাওটা। তো এখন তো গরম গরম আমি এইভাবে রেখে দিয়েছি, দেখুন এই যে তারপরে খুব সুন্দর ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। এভাবে আমার ইয়াটা ফলো করে পোলাও রান্না করবেন, একদম ঝরঝরা হবে, কোনো রকমের টেনশনে পড়তে হবে না যে আমার পোলাওটা কেমন হবে না কেমন হবে, পানি কতটুকু দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।